দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে টেনে নিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইতিমধ্যে তাদের দুজনের বৈঠক হয়েছে। বৈঠকে কি কি আলোচনা হয়েছে সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এমনকি জো বাইডেন ছাড়াও বিশ্ব নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ছবি তুলেছেন, তার সাথে ইচ্ছাকৃতভাবে বৈঠক করেছেন সেই নেতারা। ইতিমধ্যেই তুলকালাম সৃষ্টি করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পূর্ণ সমর্থন পেয়েছেন আন্তর্জাতিক মহলের। ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে যেভাবে দাঁড়াচ্ছেন আন্তর্জাতিক মহল, তা দেখে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন। আপনি দেখলে অবাক হতে বাধ্য হবেন। আসুন দেখে আসি ভিডিওটি, না টেনে দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
এছাড়াও।
অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। মাহফুজ কামাল আমাদের সাথে যুক্ত হয়েছিলেন যুক্তরাষ্ট্র থেকে।
দর্শক, Bangladesh এ এক নতুন ইতিহাস সৃষ্টি করলেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আগে থেকে কিন্তু সারা বিশ্বে পরিচিত। তাকে সকল বিশ্বের মানুষ চেনে, বিশ্ব নেতারা চেনে। বিশ্ব নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে একশো চুয়ান্ন জন বিশ্ব নেতা চিঠি দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন হয়রানি না করা হয় শেখ হাসিনার আমলে। ইতিমধ্যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, সরকার গঠন করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছেন। তিনি জাতিসংঘে ভাষণ দিতে গিয়েছেন, জো বাইডেন তার সাথে সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন। তার পাশাপাশি আরও বিশ্ব নেতারা বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আন্তর্জাতিক মহলের সাপোর্ট পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh কে একটি আন্তর্জাতিক মহলে দাঁড় করিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যেই তাকে সকলে প্রশংসা ভাসাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।